আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব জব ম্যাথ সলিউশন। আমরা এখানে লাভ ক্ষতি এই ম্যাথটি সলভ করব। যদিও এই ম্যাথটি সলভ করা আছে, বাট আমি আপনাকে শেখাবো তিন সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগে আপনাকে শর্টকাটটা শেখাই নেই, দেন বেসিকটা শেখাচ্ছি আপনাকে। অঙ্কটা একটু পড়ি। একটি দ্রব্য তিনশো আটাত্তর টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়, তার তিন গুণ। ওকে, তাহলে এখন দেখেন শর্টকাটটা আগে একটু বুঝে নেন, দেন আপনাকে এই একটা শর্টকাট, এই একটা শর্টকাট, বাট আপনাকে দুই সেকেন্ডে মনে করে দেবো। কীভাবে দেখেন, যেহেতু আমার যেহেতু আমার অ্যামাউন্টটা হলো তিনশো আটাত্তর টাকা, তিনশো আটাত্তর টাকা, ওটা নিয়ে সমস্যা, তিনশো আটাত্তর টাকা। তাহলে তিনশো আটাত্তর টাকার সাথে সামথিং কোনো মান যোগ হবে, কোনো একটা মান যোগ হবে। চালাকি দেখেন, তাহলে তিনশো আটাত্তর আর চারশো পঞ্চাশ বিয়োগ করলে কত হয়? তিনশো আটাত্তর, মানে চারশো পঞ্চাশ থেকে তিনশো আটাত্তর বিয়োগ করে দেন, আট আর দুই দশ, হাতে এক বাহাত্তর। এবার চার আঠারো বাহাত্তর, তাহলে আঠারো যোগ করতে হবে। আমার চালাকিটা বুঝেন আগে। আমি দেখবো যে এইখানে থেকে এই যে ছিয়ানব্বই আর আটানব্বই, আটানব্বই হতে গেলে বিশ যোগ করতে হয়, মন দিয়ে শুনবেন। আটানব্বই হতে গেলে কি এখানে সাথে বিশ যোগ করতে হবে, যেহেতু এখানে বিশ হতে গেলে আশি হতে হবে, আশি ফ্রেশ মান, ফ্রেশ কোনো এ থাকবে না। যখন দেখছেন এখানে আট আর দুই দশ দুই, তাহলে তো বিশ হবে না, কখনো এখানে আশি হতো, শূন্য হলে, এখানে শূন্য হলেই মানে এখানে যা আছে আট, এখানে যা আছে একই হলে কিন্তু আশি হবে। তাহলে আশি যদি না হয় তাহলে বাকি মান কত? এটা অ্যান্সার। শর্টটা বুঝছেন কিনা? এই জন্য আগে টাইম নিয়ে আপনাকে শেখালাম। যদি এর এই যে আট, এখানে আট, আট হলে কিন্তু আশি হবে, শূন্য হবে, আর আশি হলেই তো আটাত্তর আর বিশ আটানব্বই হবে। যেহেতু একই মান না, আমি এই জন্য বলেছিলাম দুই সেকেন্ড, এ আট এ শূন্য না, তার মানে একই মান না, তার মানে ছিয়ানব্বই হবে, কারণ একই মান হলেই তখন বিশ পসিবল, তখন আটানব্বই। দেখছেন কত শর্টকাট? আশা করি এই শর্টকাট আপনি কখনোই শেখেন নাই, বাট লাস্টে আমি আর একবার ইনশাল্লাহ বলে দিব, আগে আপনাকে ম্যাথটা শেখাই নেই। তাহলে প্রথম নিয়ম, তাহলে আমি ধরলাম এটাই ছোট নিয়ম, আমি লাস্টে এটা আবার ক্লিয়ার করে বলে দেবো ইনশাল্লাহ। দ্রব্যটির ক্রয় মূল্য হলো তিনশো আটাত্তর টাকা। এখন আমি এটা এই টাকায় বিক্রি করলে, সরি বিক্রি করলে এত ক্ষতি হয়, এই টাকা বিক্রি করলে এটা লাভ হয়, তাহলে পার্থক্যটা কত? বাহাত্তর টাকা। তাহলে ক্ষতি ধরলাম ক টাকা, তার তিন গুণ লাভ, তাহলে তিন ক টাকা। তাহলে প্রশ্ন মতে ক প্লাস তিন ক সমান বাহাত্তর টাকা, বা চার ক সমান বাহাত্তর, বা ক ইকাল টু বাহাত্তর বাই চার আঠারো টাকা। এটা কিন্তু আমার কিসের ক্ষতি। তাহলে ক্রয় মূল্য কত টাকা? আমরা জানি যদি কোনো একটা জিনিস সাপোজ আপনি আশি টাকায় কি আশি টাকায় বিক্রি করেছেন, দশ টাকা ক্ষতি, তাহলে কিনছেন কয় টাকা দিয়ে? আশি আর দশ নব্বই টাকা। অর্থাৎ ক্ষতির সাথে আপনার ক্রয় মূল্য যোগ করলে মানে ওই যেটা মানটা বের হয়ে যাবে। অর্থাৎ আপনার এটা কিন্তু কি ক্ষতির টাকাটা, ক্ষতির সাথে যেটা আপনি বিক্রি করেছেন ওটা যোগ করলে আপনার ক্রয় মূল্য বের হবে। আবারও বললাম, দেখেন আপনি যদি কোনো একটা জিনিস সত্তর টাকা বিক্রি করলেন, দশ টাকা ক্ষতি হলো, তাহলে কিনছেন কয় টাকা দিয়ে? আশি টাকা দিয়ে। অর্থাৎ বিক্রয় মূল্যের সাথে ক্ষতির টাকাটা যোগ করলে কি হয় আপনার ওইটার ক্রয় মূল্য বের হয়। এখানে একই কাজ করেছি আমরা, বিক্রয় মূল্যের সাথে ক্ষতির টাকা যোগ করে দিচ্ছি। সেকেন্ড নিয়মটা ধরলাম ক্রয় মূল্য কয় টাকা, তাহলে ক্ষতি এই জায়গাটা মন দিয়ে শুনবেন, ক্ষতি হলে ক্রয় মূল্য বড়, তাই ক্রয় মূল্য মাইনাস হলো ওই টাকাটা, ক্ষতি, আমি কিন্তু ক্ষতি বের করতেছি। আর যখন লাভ হবে তাহলে এই জায়গাটা ক্ষতি হলে ক্রয় মূল্য আগে, লাভ হলে বিক্রয় মূল্য পরে, ক্ষতি হলে ক্রয় মূল্য আগে, লাভ হলে বিক্রয় মূল্য পরে। এই জন্য ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে কি আমার ক্ষতি বের হয়ে যাবে। আর যখন লাভ হয়েছে বিক্রয় মূল্যের সাথে ক্রয় মূল্য টাকাটা যোগ করলে আমার লাভের ক্ষতির টাকা যোগ করলে আমার লাভ বের হয়ে যাবে। কারণ আমি ধরলাম ক্রয় মূল্য হলো কয় টাকা। ঠিক আছে, এখন দেখেন প্রশ্ন মতে ক্ষতির তিন গুণ লাভ, তাহলে ক্ষতির টাকা হলো মানে এটা, এটা ক্ষতির টাকা লাভের টাকা। আমি সহজ করে বলি, এদিকে কিন্তু ক্ষতির টাকা, এদিকে লাভের টাকা, এদিকে টাকাটা বড় তাহলে এটা ছোট, এ তিন গুণ হবে। ক্ষতির লাভের টাকা ক্ষতির টাকার তিন গুণ, গুণ করে দিলাম তিন ক, এখানে গুণ করে এটা, এখানে ক আমি নিয়ে আসছি চার ক, এখানে এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, পারেন আপনারা চার দিয়ে ভাগ করলে এই টাকাটা। শর্টকাটটা দেখেন, প্রথম শর্টকাট হলো আপনি এই যে আপনি তো এই টাকা আপনি বিক্রি করেছেন ওটাকে লেখেন, এরপরে ওই যে পার্থক্যটা চারশো পঞ্চাশ মাইনাস তিনশো আটাত্তর, এটাও একটু দ্রুত করার জন্য দেখেন চারশো পঞ্চাশ মাইনাস তিনশো আটাত্তর আপনি র্যাপিডলি করবেন তো, আপনি এটাকে আটাত্তর আর কত হলে একশো হয়, বাইশ, বাইশ পঞ্চাশ বাহাত্তর, অথবা আটাত্তর দশ সাত আট পনেরো, শেষ মানে হাতে এক, এই জায়গাটা খেয়াল রাখবেন, আটাত্তর আর বাইশ একশো, বাইশ আর পঞ্চাশ বাহাত্তর। ওকে, তাহলে এই যে বাহাত্তর ভাগ করলে আঠারো, যদি একটু বলেন স্যার আমি আরেকটু র্যাপিডলি করবো, তাহলে এখানে কিন্তু বাহাত্তর, বাহাত্তর ভাগ চার আঠারো, আঠারো আট নেন, আট আর আট কত ষোলো, ডান দিকে ছয় কাট, ওটা অ্যান্সার। আর এই যে ট্রিক্সটা আমি বলেছিলাম, আমি তখন র্যাপিডলি বলেছিলাম, এই ট্রিক্সটা আপনি দেখে নেন কীভাবে করবেন, এটা বসে দিলাম, এই ট্রিক্সটা আপনি কীভাবে করবেন দেখেন, মন দিয়ে শুনবেন। যেহেতু আপনার মানটা হলো তিনশো আটাত্তর, তিনশো আটাত্তর, তাহলে আমার অপশান দেখেন তো তিনশো ছিয়ানব্বই আর আটানব্বই, তাহলে এখানে হয় আঠারো যোগ হবে অথবা বিশ যোগ হবে।
একটা তো হবে। এখন দেখেন তো আপনার বিশ হতে গেলে আশি হওয়া লাগবে, আশি। আপনি দেখেই বোঝেন তো এখানে আট, এখানে আট হলেই শূন্য হবে, যেহেতু এখানে আট এখানে আট নাই শূন্য হবে না, তো এটা হচ্ছে না, এটা অ্যান্সার। ঠিক আছে? তাহলে এইটা হতে গেলে আমার কি লাগবে? এই জন্য অঙ্ক দেওয়া হয়, আপনার না বুঝিয়ে কাজ করবেন। বিশ হতে হবে পার্থক্যটা, কারণ বিশ হলেই আমার কিন্তু আটানব্বই হবে, আটাত্তর আর বিশ আটানব্বই, এটা বিশ হলে পার্থক্য তো বিশ না, কারণ বিশ না সেটাও করা দরকার নেই। তিনশো আটাত্তর তো তিনশো আটাত্তর আর চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ তিনশো আটাত্তর। আপনি দেখেন এখানে আট হলেই তো আমার শূন্য হবে, আর শূন্য হলেই তো আশি হইতে পারে, চার বিশ আশি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের system academic care YouTube channel আছে এবং পেজ আছে, দুটো একটাতে ফলো দিবেন এবং এটাকে সাবস্ক্রাইব করবেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।